পরিষ্কার ও ঝকঝকে দেশের কথা চিন্তা করলেই প্রথমে হয়তো আপনার মনে আসবে সুইজারল্যান্ড কিংবা জাপানের কথা। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম এই দুটি। তবে এটি ছাড়া আরও অনেক দেশ আছে যেগুলো বিশ্বের অন্যতম পরিষ্কার দেশ হিসেবে স্বীকৃত। এনভায়রনমেন্ট পারফরম্যান্স ইন্ডেক্স দু হাজার চব্বিশের তালিকায় প্রথমেই আছে Estonia. Estonia বাল্টিক সাগরের কাছে অবস্থিত একটি ছোট ইউরোপীয় দেশ। বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশ হিসেবে স্থান পেয়েছে। সবুজ মিঠা পানির উৎস, বিশুদ্ধ বাতাস এবং পানির কারণে এটি সর্বোচ্চ স্থান পেয়েছে। Luxembourg তালিকায় দ্বিতীয় দেশ। ইপিআই এর রিপোর্টে এটি পঁচাত্তর স্কোর করেছে। এটি স্যানিটেশন, পানীয় জলের গুণমান এবং বর্জ্য পানির চিকিৎসার উপর স্কোর করে। মাথাপিছু আয়ের কিছু থেকে Luxembourg বিশ্বের অন্যতম ধনী দেশ। ছোট্ট দেশ হলেও সেই তুলনায় জনসংখ্যা অনেক বেশি, কিন্তু তারপরেও বর্জ্য ব্যবস্থাপনা, জলের গুণগত মান ও দূষণ নিয়ন্ত্রণের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। Germany চুয়াত্তর দশমিক ছয় স্কোর নিয়ে বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। এই দেশের বিশুদ্ধ পানি এবং বায়ুর মানের কারণে এই স্কোর করেছে। তবে ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ। আয়তনের দিক থেকে Germany ইউরোপের সপ্তম বৃহত্তর রাষ্ট্র। এমনকি Germany তে নগরায়নের হার অত্যন্ত উঁচু, তারপরেও দেশটির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তাদের নজর অনেক বেশি। Finland তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে সুখী দেশ তালিকার শুরুতেই আছে। এটি চমৎকার বায়ুর গুণমান, পানির গুণমান রয়েছে, যা এটিকে বিশ্বের বসবাসের সেরা জায়গাগুলোর মধ্যে একটি করে তুলেছে। আপনি যদি যুক্তরাজ্য যান তাহলে এর বায়ুর গুণমান এবং দূষণের মাত্রায় আপনি মনোমুগ্ধ হবেন। সেজন্যই যুক্তরাজ্যকে পঞ্চম তালিকায় রেখেছে। যুক্তরাজ্যের ইপিআই স্কোর বাহাত্তর দশমিক সাত।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।